আসসালামু আলাইকুম, পাইথনের পর্বে সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ডিকশনারি নিয়ে। ডিকশনারি হচ্ছে পাইথনের একটা ডাটা স্ট্রাকচার, যেখানে ডেটাগুলো কি ভ্যালু পেয়ার সিস্টেমে থাকে। তা বরাবরের মতোই আমরা উদাহরণের মাধ্যমে দেখি ডিকশনারি কি, কিভাবে কাজ করে, কিভাবে তৈরি করতে হয়, সব কিছুই। তো আমি একটা ডিকশনারি তৈরি করতেছি, নাম দিলাম ডিক ওয়ান। ডিকশনারি তৈরি করতে হয় এভাবে, second bracket open, second bracket close, এর ভিতরে কি ভ্যালু থাকবে, কি এভাবে কম্পিউটার, আমি একটা কি লিখলাম, এটা কি আ ইলেকট্রনিক ডিভাইস। এরপর আমি আরও কি নিচ্ছি, কিবোর্ড ইনপুট ডিভাইস। আমি আর একটা নেই, প্রোগ্রাম সেট অফ ইনস্ট্রাকশন। এতটুকুই থাক। এখন আমি এটাকে প্রিন্ট করব। পুরো ডিকশনারিটাকে যদি আমি প্রিন্ট করতে চাই তাহলে কি করতে হবে, প্রিন্ট ডিকশনারি ওয়ান। এখন প্রিন্ট দেই, কি আসছে, এই যে কি এবং ভ্যালু। তার মানে কি, ডিকশনারিটা হচ্ছে নর্মালি যে আমরা ডিকশনারি ব্যবহার করি, অর্থাৎ বাংলা অভিধান বা ইংলিশ ডিকশনারি, সেখানে যেরকম একটা শব্দ দেয়া থাকে এবং শব্দের মান দেয়া থাকে, অর্থাৎ কি এবং ভ্যালু, কম্পিউটারের ডিকশনারি এই কনসেপ্টটা ওরকমই। এখানে কি থাকতেছে, একটা কি থাকে এবং একটা ভ্যালু থাকে। তবে এখানে আচ্ছা একটা জিনিস দেখাই, সাপোজ আমি কম্পিউটার এটাকে আবার দিয়েছি, এখানে এখানে একটু কমা দিয়ে নিলাম, দিয়ে রান দেই, তাহলে কি হয় দেখি। দেখো কম্পিউটার এখানে একবারই এসেছে, এরপর কিন্তু আর আসে নাই। তার মানে হচ্ছে এই ডিকশনারিতে ইউনিক ভ্যালু সে রাখে, কোথায় কিটাকে ইউনিক হিসাবে সে রাখে, বাট এই ভ্যালুটা কিন্তু ডুপ্লিকেট দেওয়া যায়। তাহলে আমরা কি দেখলাম, ডিকশনারি একটা বিশেষ ধরনের ডাটা স্ট্রাকচার যেখানে কি ভ্যালু পেয়ার স্টাইলে ডাটা স্টোর করা হয় এবং এই কিগুলেন অবশ্যই ইউনিক হয়। এখানে যদি কি ডুপ্লিকেট দেই সে একটাই নেবে, ডুপ্লিকেসি সে অ্যালাউ করে না। আচ্ছা এখন আমরা দেখি যে একটা নির্দিষ্ট শব্দ খোঁজা। আমরা যেমন ডিকশনারিতে একটা শব্দের অর্থ খুঁজতে গেলে আমরা কি করি, সেই অক্ষর দিয়ে খুঁজে বের করি। এখানে কি করব আমরা, এখানে আমরা লিখি যে মিনিং অফ কম্পিউটার, কম্পিউটার এভাবে দিয়ে আমরা ডিক ওয়ান দিয়ে কম্পিউটার। এখন যদি এটাকে প্রিন্ট করি তাহলে কি আসছে, meaning of computer electronic device, অর্থাৎ আমরা এখানে যা লিখবো সেটাই সেখানে দেখাবে এই ভ্যালুটা। এখন আমরা দেখি ডিকশনারিতে নতুন করে শব্দ কিভাবে যোগ করা যায়। যেমন আমি দিচ্ছি ডিক ওয়ান ডিকশনারি ওয়ান, এর ভেতরে দিলাম software equal set of programs.
এখন যদি আমি ডিকশনারি ওয়ানটাকে প্রিন্ট করি, আফটার অ্যাড ওয়ার্ড, আচ্ছা বড় জায়গা নেবে এই জন্য দিচ্ছি না আর। এখন প্রিন্ট দেই, এই যে পরে চলে এসেছে সফটওয়্যার। আচ্ছা, এখন আমরা দেখি কিভাবে একটা শব্দের মান পরিবর্তন করা যায় বা আপডেট করা যায়। একটু আগে যেটা তৈরি করেছি সেটাই দেখি। এই সফটওয়্যার কিটা আছে যেহেতু, a set of programs for computer. এখন যদি আমরা এটাকে প্রিন্ট করি, print after modify dictionary 1, এখন প্রিন্ট দেই, তাহলে কি হয়ে গেছে দেখি সফটওয়্যারের মানটা, এই যে a set of program for computer, অর্থাৎ মডিফিকেশনে যে ভ্যালুটা আমরা দিয়েছি সেটাই সে দেখাচ্ছে। এরপর আমরা দেখি যে সেফ সার্চ, উদাহরণটা দেখাইলে বুঝতে পারবা বিষয়টা কি। মনে করি আমি সফটওয়্যারের মানটা খুঁজতে চাই, তাহলে আমি লিখব meaning of software, software dictionary software, এভাবে দিলে কি সে সফটওয়্যার মানটা আমাকে দেখাই দিচ্ছে। কিন্তু যদি এখানে কিটা ভুল হয় বা এমন কি থাকে যেটার মান ওখানে দেয়া নাই, তাহলে কি সে এরার দেখাচ্ছে। হ্যাঁ, সে ওই জায়গায় এসে এই যে এরার দেখাচ্ছে, প্রিন্ট এখানে এরার, কি বলতেছে কি এরার, এই যে কি এরার, এটা সে খুঁজে পাচ্ছে না। তো এরকম এরার ছাড়া, অর্থাৎ কি যদি নাও থাকে সে এরার দেখাবে না, সেভাবে যদি আমরা সার্চ করতে চাই তাহলে কিভাবে করব একটু দেখি। ডিক ওয়ান এখানে দিতে হবে ফার্স্ট ব্র্যাকেট, এটাও ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে একটা ডিফল্ট ভ্যালু দিতে হবে যা খুশি। তো তাহলে কি হবে, এখন যদি এখানে একটা গেট দিতে হবে, এখন যদি আমি রান দেই তাহলে কি আসলে এর মান আছে যেহেতু সে সুন্দর মতো দেখাই দিয়েছে। কিন্তু যদি একটা কি থাকে যে কিটা নাই ওখানে, তাহলে কি দেখাবে, এই যে ডিফল্ট ভ্যালু, সে কিন্তু কোনো এরার দেখায় নেই, কিন্তু সে কি বলে দিল ডিফল্ট ভ্যালু, অর্থাৎ আমরা এটা দেখে বুঝতে পারলাম যে এই কিটা এখানে নাই। আমরা এখন দেখি একটা শব্দ বাদ দেয়া, ডিকশনারি থেকে কিভাবে একটা ওয়ার্ড আমরা চাইলে বাদ দিতে পারি, পপ সফটওয়্যার টু। এখন তাহলে কি হইল আফটার remove. এখন যদি আমরা দেখি ডিক ওয়ান, তাহলে কি হবে, সরি পপ সফটওয়্যার 2 তো নাই এটা, হ্যাঁ রান দেই, এই যে সফটওয়্যারটা চলে গেছে, গিয়ে বাকিগুলো সে দেখাই দিচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা add, remove, মডিফাই সবই দেখলাম। এখন দেখি ডিকশনারি কিছু মেথডের ব্যবহার। যেমন আমি যদি চাই যে আমার এখানে কি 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 আছে, কিজগুলো শুধু ডিকশনারি 1, আমরা একটা একটা করে দেখি, ডিকশনারি 1 ডট keys, অর্থাৎ এর ভিতরে কি কতগুলো আছে শুধু সেগুলো দেখাবে, এই যে কিগুলো। এখন যদি আমরা চাই যে শুধু ভ্যালুগুলো দেখব, print values dictionary 1 dot values, তাহলে কি আসলো, শুধু ভ্যালুগুলো দেখাই দিচ্ছে। আমরা যদি চাই যে কি ভ্যালু পেয়ার দেখতে চাই, তাহলে কি করব, প্রিন্ট কি values, মানে সবগুলো আর কি দেখতে চাই, তাহলে ডিক 1 items প্রিন্ট দেই, এই যে আইটেম আকারে কি আছে ভ্যালু আছে, কি আছে ভ্যালু আছে, কি আছে ভ্যালু আছে। ঠিক আছে, আমরা যদি দেখতে চাই যে ডিকশনারিতে কতগুলো ওয়ার্ড আছে, তাহলে len LENGTH len dictionary 1 run দেই, তাহলে কি দেখাচ্ছে 3, কারণ কি আমাদের এখানে এই যে 1 2 3, তিনটা কি ভ্যালু আছে। তাহলে আমরা মেথডও কিছু দেখে ফেললাম। এখন আমরা দেখি লুপ দিয়ে কীভাবে একটা ডিকশনারি পড়া যায়। ফর কি ভ্যালু ইন কোথায়, ডিকশনারি 1 ডট items দিতে হবে। এই যে এখানে আমার আইটেম দিয়েছিলাম না, এই যে কি ভ্যালু আসছে, এখানে কিটা এসে এখানে থাকবে আর ভ্যালুটা এসে এখানে থাকবে। আমার এগুলো লুপে আরও ভালো দেখেছি। এখন আমরা এটাকে প্রিন্ট করি, কি ভ্যালু রান দেই, কি আসছে, এই যে কি ভ্যালু চলে আসছে, কিন্তু বোঝা যাচ্ছে না। তাহলে আমরা একটু ফরম্যাটিং করি কিভাবে, আমরা জানি যে এভাবে দেয়া যায়, এটাকে সেকেন্ড ব্র্যাকেটে দিতে হবে, দিয়ে এভাবে দেই, দিয়ে এভাবে দেই। আমার মনে হয় এখন সুন্দর বোঝা যাবে। কোটেশনটা ক্লোজ করি, এখন রান দেই, তাহলে কি আসলে যে কি ভ্যালু সুন্দর বোঝা যাচ্ছে। হ্যাঁ, তাহলে ফর লুপ দিয়ে এভাবে আমরা যে কোনো ফরম্যাটিং ইউজ করে সুন্দর করে কি ভ্যালু পেয়ার দেখতে পারি। এখন আমরা দেখব যে Nested লুপ কীভাবে তৈরি করা যায় এবং প্রিন্ট করা যায়। একটু দেখি আমরা। ডিকশনারি 2 নামে আমি একটা তৈরি করতেছি, এটা কি ফার্স্ট ডিকশনারি। এরপর এখানে দিচ্ছি আমি টেকনোলজি, একটা কি দিলাম, এই কির ভিতরে আবার আর একটা ডিকশনারি দিচ্ছি। এখানে আমি লিখতেছি Internet connection of networks. এরপর দিলাম আমি মাইক্রোফোন, এ কি করে ইনপুট ডিভাইস, ইনপুট ডিভাইস। এরপর আমি আর একটা কি এবং তার ভিতরে ডিকশনারি নেব, আমি নাম দিচ্ছি ল্যাঙ্গুয়েজ। এর ভিতরে আমি আর একটা Nested Dictionary বানাচ্ছি, এখানে আমি দিচ্ছি ওয়ার্ড মিনিংফুল সাউন্ড, এবং এখানে আর একটা কি দিচ্ছি আমি grammar set of rule. Done. এখন আমি এই ডিকশনারিকে প্রিন্ট করব। নর্মালি যদি এভাবে প্রিন্ট দেই তাহলে সে সব কি ভ্যালুগুলো দেখাই দিবে যেভাবে। আর যদি আমি পার্টিকুলার একটা ভ্যালু এখানে প্রিন্ট করতে চাই কোনো একটা কি এর জন্য, যেমন ডিকশনারি আমি চাচ্ছি ইন্টারনেট, এটা দিলে আর হবে না। এখন যদি আমি প্রিন্ট দেই তাহলে কি আসবে, এই যে কম্পিউটার নেটওয়ার্কস। সামনে একটু লিখে দেই মিনিং অফ ইন্টারনেট। এখন রান দেই, meaning of internet, connection of networks. Done. তাহলে আজকে আমরা কি কি দেখলাম? আমরা দেখলাম ডিকশনারি কি এবং কি ভ্যালু যে পেয়ার কনসেপ্টটা সেটা আমরা দেখেছি, ডিকশনারি তৈরি করা দেখেছি, ডিকশনারিতে মান সার্চ করা দেখেছি, ডিকশনারিতে নতুন শব্দ যোগ করা, আপডেট করা বা remove করা দেখেছি কি আমরা? একটু দেখে নেই। শব্দ বাদ দেয়, হ্যাঁ দেখেছি। এরপর আমরা কিছু মেথড দেখেছি, কি ভ্যালু, আইটেম, লেন্থ এগুলো, এবং ফাইনালি আমরা নেস্টেড লুপও দেখেছি। তো তোমরা বাসায় নিজেরাই এরকম একটা ডিকশনারি তৈরি করবা, এই ডিকশনারির পাইথন যে কিটা আছে তার ভ্যালু প্রিন্ট করবা, নতুন একটা শব্দ যোগ করবা এভাবে। এরপর এই ডিকশনারিতে কতটা টোটাল শব্দ আছে সেটা দেখাবা এবং ফাইনালি ফর লুপ ব্যবহার করে যে 5 নাম্বারের জন্য শব্দ মান সুন্দর একটা স্টাইল ফরম্যাট করে প্রিন্ট করবা। তো তোমাদের এই টিউটোরিয়াল ফলো করতে কোথাও সমস্যা হয়ে থাকলে, হলে কোনো কনসেপ্ট না বুঝলে বা এই অ্যাসাইনমেন্ট করতে গিয়ে কোনো সমস্যা হলে বা না বুঝলে তোমরা কমেন্টসে কোশ্চেন করবা, আমি ইনশাল্লাহ আনসার দেবো। এবং যারা যারা অ্যাসাইনমেন্ট করতে পারবা ঠিকঠাক মতো তাদের আনসার কেমন আসলো কমেন্টসে জানাবা। বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই জিজ্ঞেস করবা। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।